আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর জীবনী সম্পর্কে। যেহেতু হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর জীবনী অনেক বড়, তাই আমি এটা ছোট্ট ছোট্ট ভিডিও করে প্রকাশ করার চেষ্টা করব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম একদিকে যেমন জ্ঞান সম্পন্ন ছিলেন, তেমনি তিনি নানা গুণে গুণান্বিত ছিলেন। বেশিরভাগ সময় তিনি মানবিক শিক্ষা প্রদান এবং তাদের মাঝে ওয়াজ নসিহত করে কাটাতেন এবং ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন। তিনি নিজের জামা কাপড় নিজে সেলাই করে পরতেন, অন্যের জামা কাপড়ও সেলাই করে দিতেন, কিন্তু সেজন্য তিনি কোনো পারিশ্রমিক নিতেন না। তিনি সারাদিন দর্জির কাজ করতেন আর নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর নামে জিকির করতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর জন্মস্থান সম্পর্কে ইতিহাসবিদদের মতো পার্থক্য রয়েছে। কারো কারো মতে তিনি মিশরের কারিয়া মানব নামক গ্রামে জন্মগ্রহণ করেন। ইউরোপীয় ঐতিহাসিকদের কারো কারো মতে তার নাম আর্মিস, কিন্তু তাদের এই অভিমতের সপক্ষে তারা যথার্থ প্রমাণ স্থাপন করতে পারেনি। কারো কারো মতে গ্রিক ভাষায় তার নাম তারমিস, ইব্রানি ভাষায় তার নাম খনুক এবং আরবি ভাষায় তার নাম আকনুক। তিনি জ্ঞান বিস্তারে খুব বেশি নিয়োজিত থাকতেন বলে তাকে ইদ্রিস নামে অভিহিত করা হয়েছে, কেননা ইদ্রিস শব্দের মূল ধাতুরূপ হচ্ছে দারসুন, যা জ্ঞানের অর্থ বহন করে। পবিত্র কোরআনে তাকে ইদ্রিস বলা হয়েছে। শেষোক্ত দলের মতানুসারে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর শিক্ষকের নাম ছিল গাউসা জাইমুন। গাউসা ছিলেন মিশরের অধিবাসী। ইতিহাসবিদরা এই সম্পর্কে অধিক কিছু না বললেও একথা দৃঢ়তার সাথে স্বীকার করেন যে তিনি মিশরের প্রেরিত নবীদের একজন। তারা গাউসা জাইমুনকে দ্বিতীয় ইদ্রিন এবং হযরত ইদ্রিস আলাইহিস সালামকে তৃতীয় ইদ্রিস নামে উল্লেখ করেন। তাদের মতে গাউসা জাইমুন অর্থ নেককার পুণ্যবান। তাদের আলোচনা ধারাবাহিকতা দৃষ্টে ইদ্রিন ইদ্রিস শব্দের উচ্চারণ বিভ্রাট বলেই অনুভূত হয়। ইতিহাসবিদদের তৃতীয় দলের মতানুসারে হযরত ইদ্রিস আলাইহিস সালামের জন্ম ইরাক দেশের বাবেল শহরে হয়। এ শহরটি দজলা ও ফোরাত নদীর তীরে অবস্থিত। এটি প্রাচীন ইরাকের একটি অংশ। এখানে তিনি লালিত পালিত হন এবং হযরত শীষ আলাইহিস সালামের নিকট শিক্ষা লাভ করেন। প্রখ্যাত ঐতিহাসিক আল্লামা শাহরেস্তানির মতানুসারে ইউরোপীয় একজন ঐতিহাসিকের উল্লেখিত গাউসা জাইমুন এবং হযরত শীষ আলাইহিস সালাম একই ব্যক্তি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর আগমন।
হযরত ইদ্রিস আলাইহিস সালামের আগমন হযরত নূহ আলাইহিস সালামের পূর্বে না পরে, এ নিয়ে ইতিহাসবেত্তাদের মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে। তাদের আলোচনা দৃষ্টে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছা নিতান্তই কঠিন। ঐতিহাসিকদের এক দলের মতে বনি ইসরাইল বংশীয় নবী ইলিয়াস ও ইদ্রিস আলাইহিস সালাম একই ব্যক্তি। ইদ্রিস হল নাম আর ইলিয়াস হল উপাধি। আরেক দলের মতো হযরত নূহ আলাইহিস সালামের ঊর্ধ্বতন পুরুষ হযরত ইদ্রিস আলাইহিস সালাম, তার আসল নাম আকনুক এবং ইদ্রিস তার উপাধি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর বংশধারা হল আকনুক, তার পিতা ইজব, তার পিতা মাহালাইল, তার পিতা খিনান, তার পিতা আনুশ, তার পিতা শীষ, তার পিতা আদম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর অধস্তন বংশধারা হচ্ছে আকনুক মানে ইদ্রিস এর পুত্র মুতাওয়াশালে, তার পুত্র লামেক, তার পুত্র নূহ। এই আলোচনা থেকে বোঝা যাচ্ছে হযরত নূহ আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর অধস্তন বংশধারা তৃতীয় স্তরে জন্মগ্রহণ করেছেন। ঐতিহাসিকদের মতো হযরত ইদ্রিস আলাইহিস সালাম ও নূহ আলাইহিস সালাম এর আগমনকালের মাঝে সময় ছিল প্রায় সাড়ে চারশো বছর। বিখ্যাত চরিতকার মুহাম্মদ ইবনে ইসহাক ও অনুরূপ অভিমত ব্যক্ত করেন। অনেকে আবার বনি ইসরাইলি নবী হযরত ইলিয়াস আলাইহিস সালামের উপাধি ইদ্রিস বলে একটা সমন্বয় ঘটানোর চেষ্টা করেছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ঐতিহাসিক আলেমই তাদের এই সমন্বয় প্রচেষ্টাকে প্রমাণহীন বলে অভিহিত করেছেন। তাদের দ্বিমতের যুক্তি হল কালাম পাকে বনি ইসরাইলি নবী হযরত ইলিয়াস ও ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা আলাদাভাবে করা হয়েছে। কাজেই এটা সুস্পষ্ট যে দুজনেই ভিন্ন ভিন্ন ব্যক্তি এবং এটাই যুক্তিসঙ্গত প্রমাণসিদ্ধ সিদ্ধান্ত। আবার অনেকের মতে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর আগমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে হয়েছে। তারা হযরত ইমাম ইবনে শিহাব জুহরি আলাইহিস সালাম এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম এর সূত্রে বর্ণিত মিরাজের হাদিসকে নিজেদের মতের সপক্ষ পেশ করেন। উক্ত হাদিসে বর্ণিত হয়েছে, মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক নবী আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। এ সময় সকল আম্বিয়ায়ে কিরাম তাকে ভাই বলে, আর হযরত আদম ও ইব্রাহিম আলাইহিস সালাম তাকে পুণ্যবান সন্তানের আগমন শুভ হোক বলে সম্ভাষণ জানান। এই সময় হযরত ইদ্রিস আলাইহিস সালাম ও তাকে ভাই বলে সম্বোধন করেছেন। সুতরাং তার আগমন হযরত নূহ ও ইব্রাহিম আলাইহিস সালাম এর আগেই হলে তিনি ভাইয়ের পরিবর্তে সন্তান বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্ভাষণ জানাতেন।
তাফসিরকার ও ইতিহাসবিদ আল্লামা ইবনে কাসির এই যুক্তি উপস্থাপন দুর্বল ভিত্তির উপর স্থাপিত বলে মত প্রকাশ করেছেন। তিনি বলেন, হযরত আদম ও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শক্তিশালী বংশীয় সম্পর্ক বিদ্যমান। তা হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে ছিল না, বিধায় তিনি তাকে ভাই বলে সম্বোধন করেছেন। সুতরাং তার আগমন যে কোনো অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের পরে নয়, তা নিশ্চিত করে বলা চলে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে উল্লেখিত আলোচনা থেকে বোঝা যায় যে তার আসল নাম আকনু, ইদ্রিস তার উপাধি, জ্যোতিষশাস্ত্র তার মুজেজা ছিল। তিনি দুনিয়াতে বসে আল্লাহর ইবাদত করতেন আর ফেরেশতাকুল তার আসমানে উঠিয়ে নিত। তা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কিতাবে ইদ্রিসের কথা উল্লেখ করো, কেননা তিনি ছিলেন সত্য নবী, আমি তাকে উচ্চ মর্যাদায় দান করেছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।